Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত আজকের এই ইম্পর্টেন্ট সেশনে। আর আজকের এই ইম্পর্টেন্ট সেশনটি তোমাদের জন্য স্পেশালি যারা বাড়িতে পড়াশুনো করতে চাইছো, যাদের কোনো কোচিং ইনস্টিটিউশন বা কোনো স্যার ম্যাডামের কাছে পড়তে অসুবিধা হচ্ছে, চাইছো নিজের থেকে তুমি সম্পূর্ণ প্রস্তুতি নেবে, তাদের জন্য আজকের এই সেশনটি। এবং এই আজকের এই সেশনটি আপকামিং আমাদের সামনে রেলওয়ে এবং স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ কিছু বইয়ের সন্ধান আমি তোমাদের দিতে চলেছি আজকের এই সেশনের মাধ্যমে। তাই যারা যারা এই বইগুলোকে দেখে নেবে বা এই বইগুলোকে কাছে রাখবে, তারা নিজেরাই একটি প্র্যাকটিস সেটের মাধ্যমে এই বইগুলো পড়ে ইজিলি তোমরা কিন্তু সেই প্র্যাকটিস সেটটা পুরোপুরি কভার করতে পারবে। সেই রকমই চ্যালেঞ্জ বলতে পারো এই বইগুলো। আজকে আলোচনা করব এই সেশনে ইম্পর্টেন্ট বুকস কোন কোন পরীক্ষার, আপাতত দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, একটা হচ্ছে রেলওয়ে এবং আরেকটি এসএসসির জন্য। তো welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে আমি Sumit Sir আজকে জাস্ট পাঁচ থেকে সাতটা মিনিট সময় নেব এবং আজকে তোমাদের যে প্রশ্নগুলো থাকে বই সংক্রান্ত, আজকে সেই প্রশ্নের সম্পূর্ণ উত্তর দিয়ে এই সেশন থেকে যাব। তাই তোমাদের কাছে একান্ত অনুরোধ, তোমরা যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও এবং তার পাশাপাশি অবশ্যই লাইক বাটনে প্রেস করে তোমরা এই সেশনটিকে প্রত্যেকটি স্টুডেন্টের কাছে পৌঁছে যেতে সাহায্য করো। তো চলো let's start, শুরু করা যাক আমাদের আজকের টপিকের মূল বিষয়। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রাজ্যের পরীক্ষা থমকে গেছে, কারণ ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে। তো আপাতত আমাদের যে পরীক্ষাগুলো কন্টিনিউয়েশন ভাবে হচ্ছে তাদের মধ্যে রেলওয়ে রয়েছে, একদম অ্যাকুরেট যে মাসগুলোর মধ্যে তাদের নোটিফিকেশন বেরোনোর কথা বেরিয়েছে, পরীক্ষা হয়েছে আগের বছরের, ফর্ম ফিল আপ হয়েছে। সুতরাং রেলওয়েকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে চ্যালেঞ্জিং একটি চাকরি হিসাবে মনে করি এবং আমরা অনেকেই তাতে ফর্ম ফিল আপ করে ফেলেছি। আর অন্যদিকে staff selection commission, staff selection কমিশনে আমরা মূলত MTS, CHSL, CGL, এছাড়াও আদার্স কিছু পরীক্ষা রয়েছে যেমন জিডি, স্টেনোগ্রাফার, এইগুলো তো রয়েছে। তো এদের মধ্যে আমরা কিন্তু পশ্চিমবঙ্গে যদি লক্ষ্য করে দেখি তাহলে MTS, CHSL এই পরীক্ষাগুলো বা জিডি এই পরীক্ষাগুলোতে তুলনামূলক সংখ্যা কিন্তু অনেক বেশি থাকে পরীক্ষার্থী। সুতরাং এই দুটো পরীক্ষা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে কিন্তু সব থেকে বেশি আকর্ষণীয় এবং আমরা এর জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রস্তুতিও নিচ্ছি।
কিন্তু যারা ইম্পর্টেন্ট বই খোঁজো এই পরীক্ষাগুলো সংক্রান্ত অথবা বাড়িতে নিজের থেকে প্রস্তুতি নেবার চিন্তা ভাবনা করো, তাদের জন্য একটি ভালো সুপারিশ Adda two four seven Bengali কিন্তু তৈরি করে রেখেছে। সেটা হচ্ছে বেস্ট বুকস। অর্থাৎ এই বইগুলো তোমাকে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ, সিলেবাস ওয়াইজ সবকিছু কভার করতে কিন্তু সাহায্য করবে। তো চলো একে একে আমরা বইগুলোকে ইন্ট্রোডিউস করে দিই, যেগুলো তোমাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে এখানে একটা বিশেষ মন্তব্য তোমাদের কাছে করে রাখি। দেখো, মার্কেটে বিভিন্ন বই রয়েছে, অনেক বই রয়েছে, তাদের কিন্তু নিন্দা আমি করছি না, অবশ্যই তারা ভালো হতেই পারে, তাদের কন্টেন্ট ভালো হতেই পারে, কিন্তু আমার পক্ষে সবকিছু দেখে ওঠা সম্ভবপর হয়নি। তাই আমাদের বেশ কিছু বই নতুন বেরিয়েছে যেগুলো আমাদের নিজেদের তৈরি করা, এবং শুধু নিজেদের বলে নয়, সেটি অলরেডি প্রুফড, এবং তোমরা এই বইগুলো অন্যান্য মানে অনলাইন প্ল্যাটফর্মেও এবং কলেজ স্ট্রিটের বিভিন্ন জায়গায় পেয়েও যাবে। খালি সমস্যা হচ্ছে একটা, সেই বইগুলোর যা রেট থাকবে আমাদের এই অ্যাপ থেকে নিলে তোমার সেটা অনেক কম পড়ে যাবে, ঠিক আছে, অনেক প্রাইসটা কম পড়বে এবং তোমার পোস্টাল অ্যাড্রেসে তোমার বাড়িতে সে বইগুলো চলেও যাবে। তাই এই বইগুলো যেহেতু আমরা নিজেরা দেখেছি, নিজেরা তৈরি করেছি এবং সেটা এক্সপার্টের দ্বারা প্রুভড হয়েছে, সেহেতু জোর গলায় এই কথাগুলো আমি বলতে পারছি। অনেকের ক্ষেত্রে এটা তোমরা বলতেই পারো যে এই বই ভালো, ওই বই ভালো, অবশ্যই তোমাদের কাছে যদি সেই বই ভালো থাকে অবশ্যই সেটা নিশ্চিন্তে ভালো। তবে এই বইগুলো কেন ভালো আমি সেগুলোকে একবার দেখিয়ে দেবো। তো চলো let's start, শুরু করা যাক। প্রথমে রেলওয়েটা নিয়ে চলে আসি। আমাদের ইন্ডিয়ান রেলওয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে রেলওয়ে আমাদের বেশ কিছু বুক কিটস রয়েছে আমাদের, এবং এসএসসির বেশ কিছু বুক কিটস রয়েছে আমরা। তো প্রথমে আমরা রেলওয়ের ইম্পর্টেন্ট বুক কিটসে চলে আসি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের শুধু আমাদের অ্যাপ নয়, তুমি যে কোনো অনলাইন মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্মে দেখবে এই বইগুলো আমাদের সব থেকে বেশি সেল হয়েছে, এবং শুধু তাই নয়, এই বইগুলো সব থেকে বেশি স্টুডেন্টের বাড়িতে পৌঁছেছে। এর পেছনে কারণ এই বইগুলো তোমাদের ইচ্ছার ওপরে বা তোমরা যে জিনিসটা চাইছো তার উপরে বেস করে আমরা তৈরি করেছি। যেমন আমি একটা অ্যাজ এ উদাহরণ দিই, এই যে লাস্ট আমরা যে বন্দে ভারতের যে তোমার এই যে অ্যারিথমেটিক বইটা বার করেছি, এই অ্যারিথমেটিক বইটার মতো কনসেপ্ট তুমি সাধারণত অন্যান্য বইগুলোতে পাবে না সরাসরি। কারণ এই যে অ্যারিথমেটিকের যে বইটা রয়েছে, আমি আগেও বলেছিলাম এই বইটাতে টোটাল আমাদের চোদ্দটা চ্যাপ্টার রয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার চারটে পাঁচটা খণ্ডে বিভক্ত। একটা হচ্ছে প্রশ্নের প্রকার, মানে সেই চ্যাপ্টারের প্রশ্নের প্রকার, ফাউন্ডেশন প্রশ্ন, মাঝারি প্রশ্ন, কঠিন প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্ন। এখানেই শেষ নয়, তার সঙ্গে সঙ্গে পনেরোটি প্র্যাকটিস সেটও কিন্তু এর মধ্যে রয়েছে। যে বইটা তোমরা এইখানে কিন্তু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বন্দে ভারত অ্যারিথমেটিক বই, এরকম মোটা একটি বই। সুতরাং এই যে বইটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, প্রত্যেকটি চ্যাপ্টার এখানে ছোট ছোট করে একদম কনসেপ্ট ওয়াইজ তৈরি করা রয়েছে, তোমরা এই বইটাকে দেখতে পারো। এছাড়াও তোমাদের সেকেন্ড যে বইটা আমি রয়েছে সেটা আমাদের প্রথমের দিকে বেরিয়েছিল এবং সেটা সব থেকে ভালো তোমাদের কাছে গেছে, সেটা হচ্ছে এই যে বন্দে ভারত, যেখানে আমরা আরআরবি, এনটিপিসি, এএলপি টেকনিশিয়ান, ঠিক আছে, আরপিএফ, গ্রুপ ডি, জেইটি, তোমার জেই, এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মানে বই হিসাবে আমরা দেখতে পাই। এই বইগুলো কিন্তু সিঙ্গেলও পাওয়া যায় এবং এই বইগুলো সব মিলে একটা কিট তৈরি করা হয়েছে, যা যেটা হচ্ছে রেলওয়ে বুক কিটস নামে পরিচিত। ঠিক আছে, চলে আসি আমরা আমাদের লেটেস্ট বই। যে লেটেস্ট বইটা হচ্ছে কি আমাদের এই যে রিজনিং এর যে বইটা তোমরা দেখছো, এটা হচ্ছে আমাদের লেটেস্ট বই। সম্পূর্ণ বাংলা ভাষায় আমরা এই বইটি তৈরি করেছি। এখানে শুভদীপ স্যার রয়েছে, সৌমা ম্যাম রয়েছে, এরা কিন্তু সম্পূর্ণ তোমাদের তো ক্লাস নেই, স্বাভাবিক তোমাদের কি দরকার তারাই সব থেকে ভালো বুঝবে। তো সেই হিসাবে এই বইটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের সামনে কিন্তু তৈরি করা হয়েছে। ঠিক আছে, চলে আসি বন্দে ভারতের যে বইটা আমরা সকলে মিলে বের করেছিলাম এবং এই বইটা তোমাদের বাড়িতে হাইয়েস্ট গেছে, সেটা হচ্ছে এই যে বন্দে ভারত বাংলা ভাষায় বই। এখানে হিস্ট্রির পার্ট যেমন আমার লেখ আমার করা আছে, তেমনি প্রত্যেকজন স্যার ম্যাডাম তার বেস্ট দিয়ে সেই জায়গাটাকে কিন্তু তৈরি করেছি আমরা। সুতরাং যারা আমাদের ব্যাচে ভর্তি হতে পারছো না, কোনো ব্যাপার নেই, এই বইগুলো তোমাদের পাশে রাখতে পারো। প্রত্যেকটি চ্যাপ্টার ওয়ান লাইনার আকারে করা আছে, ঠিক আছে, কোনো কোশ্চেন অ্যান্সার না, প্রত্যেকটি চ্যাপ্টারের ওয়ান লাইনার, মানে যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো এখানে তৈরি করা হয়েছে। আর সবার লাস্টে বন্দে ভারতে দেখতে পাচ্ছ বিগত বছরের প্রশ্ন, বইটা বিশাল মোটা, কারণ এখানে বিগত বছরের প্রশ্নগুলো সবকিছু কিন্তু রয়েছে সম্পূর্ণ বাংলা ভাষায়। ঠিক আছে, সম্পূর্ণ বাংলা ভাষায় বইটা কিন্তু রয়েছে। এই যে তোমরা পাঁচটা বই দেখছো, এই পাঁচটা বই দিয়ে তোমাদের কিন্তু রেলওয়ের একদম বুক কিট তৈরি করা হয়েছে। একদম পাঁচটা বই দিয়ে রেলওয়ের কিন্তু বুক কিট তৈরি করা রয়েছে। এই বুক কিটটা তোমরা কিন্তু নিতে পারো। এবার যদি বলো স্যার কত দাম পড়বে, এই বুক কিটটাকে যদি তুমি দেখো, এই বুক কিটটার দাম পড়বে মাত্র বারোশো বিরাশি টাকা। এই বুক কিটটার দাম কত পড়ছে? মাত্র বারোশো বিরাশি টাকা। তবে এই বারোশো বিরাশি টাকা তুমি তখনই পাবে যখন ওয়াই থ্রি সিক্স এইট এই কুপন কোডটাকে ইউজ করবে, তখনই তুমি কিন্তু বারোশো বিরাশি টাকা পাবে। আর যদি তোমার সবকটা বই না লাগে তাহলে যে কোনো বই যেটা খুশি তুমি একটা একটা করে নিতেও পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তাই যারা যারা বাড়িতে সম্পূর্ণ রেলের প্রস্তুতি নিচ্ছ এবং একটি ভালো বই তোমরা চাইছো আমাদের গাইডেন্সে, তারা কিন্তু এই বইগুলো নিতে পারো বা যে কোনো একটি বই নিতে পারো। যারা যারা বই নিচ্ছ ডিটেল জানার জন্য ডিরেক্টলি আমাকে কলও করতে পারো। কল নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। যারা যারা বইটা নিতে চাও, নাম্বারটা আমি আরো একবার তোমাদের সঙ্গে লিখে দিচ্ছি, দেখে নাও, eight zero one three four nine two six two six, এই নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো বইটি নেওয়ার জন্য।
চলে আসি এবার আমাদের পরের সেকশনে, যারা এসএসসির বইটা কিনতে চাইছো। এসএসসির বই যদি দেখো তাহলে আমাদের কাছে এসএসসির একটি সুন্দর বুক কিট তৈরি করা হয়েছে, যে বুক কিটে তোমরা দেখতে পাচ্ছ টোটাল কিন্তু পাঁচটা বই রয়েছে। আমিও তোমাদের সামনে পাঁচটা বইটা এনেছি, তো এক একটা করে আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো প্রথমে আমাদের কি আছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। এই যে হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এই যে বইটা, এই বইতে সম্পূর্ণ এসএসসির ফরম্যাটে, যারা এসএসসির পরীক্ষা দাও স্টাফ সিলেকশন কমিশন, তাদের জন্যই স্পেশালি এই বইটি রয়েছে। এবং শুধু তাই নয়, এই বইয়ের প্রত্যেকটি চ্যাপ্টারে ডিটেলস এবং তার ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে আনা হয়েছে। চলে আসি আমরা অ্যারিথমেটিকে। অ্যারিথমেটিকে যাই তাহলে আমাদের এসএসসির অ্যারিথমেটিক বইটা এটা, যেটা তোমাকে এসএসসি, রেলওয়ে এবং আদার পরীক্ষার জন্য সহায়তা করবে। তবে এই বইগুলোর কিন্তু ল্যাঙ্গুয়েজ তোমরা দেখতেই পাচ্ছ ইংলিশ, যেমন রেলের ক্ষেত্রে সব বাংলায় রয়েছে। যারা ইংলিশে বই নিতে চাও এই বইটা কিন্তু রেলওয়ে এবং আদার্স গভর্নমেন্ট জবের ক্ষেত্রেও রয়েছে। তাই যারা ইংলিশ ভার্সনে নিতে চাও তারা কিন্তু এই বইগুলোকে অর্ডার করতে পারো। এই বইগুলোর কিন্তু বাংলা ভার্সন নেই, ঠিক আছে। এবার চলে আসি আমরা কি ইংলিশ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ। যদি আমরা ইংলিশ অ্যান্ড কম্প্রিহেন্সিভটা দেখি, এই হচ্ছে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেন্সিভের বই। এই বইটার ক্ষেত্রেও তোমরা কিন্তু চার হাজার সাড়ে চার হাজার কোশ্চেন এর মধ্যে কিন্তু রয়েছে। সুন্দর একটি বই তোমাদের সামনে রয়েছে। চলে আসি সব থেকে গুরুত্বপূর্ণ এই বুক কিটসের মধ্যে, বা তোমরা যদি আলাদাভাবে নিতে চাও তাও পাবে, সেটা হচ্ছে কি অ্যাডভান্স ম্যাথ বই। এটা হচ্ছে অ্যাডভান্স ম্যাথ, যেখানে দু হাজার এমসিকিউ কোশ্চেন পুরো অ্যাডভান্স লেভেলের। মানে যারা এই এসএসসির বুক কিট কিনছো তারা দুটো অঙ্কের বই কিন্তু পাবে, একটা নর্মাল এবং আরেকটি হচ্ছে কি, আরেকটি হচ্ছে আমাদের অ্যাডভান্স লেভেলের, ঠিক আছে। আর সবার লাস্টে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেসের সুন্দর এই বইটি রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শর্ট ওয়েতে, মানে ওয়ান লাইনার এবং তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন সম্পূর্ণ নিজেদের তৈরি করা। এই যে বইটা তোমরা দেখছো, এই বইটা কিন্তু বিশাল মোটা একটা বই, দেখেছো? এটাও কিন্তু এসএসসি এবং রেলওয়ে এই পরীক্ষার ক্ষেত্রে সহায়তা করবে। তাই বাংলায় যারা নিতে চাও তারা বাংলার আগের বইগুলো দেখতে পারো, আর যারা এসএসসি এবং রেলওয়ে ইংলিশ ভার্সনে পড়তে চাও তাদের জন্য কিন্তু এই পাঁচটা বই কিন্তু রয়েছে, তোমরা এই বইগুলোকে দেখতে পারো। বইগুলোর প্রাইস কত? সেম প্রাইস, মানে আরো কম প্রাইস, সেটা হচ্ছে মাত্র বারোশো একত্রিশ টাকা। তবে বারোশো একত্রিশ টাকা তখনই তুমি পাবে যখন তুমি কুপন কোড ইউজ করবে। কত coupon code? Y three six eight. Y three six eight use করলে মাত্র বারোশো একত্রিশ টাকায় তুমি এই পাঁচটা বই তোমার বাড়িতে চলে যাবে।
তুমি পাঁচটা বই নাও নিতে পারো, যে কোনো একটা একটা সিঙ্গেল বই নিতে পারো, কোনো অসুবিধা নেই, সিঙ্গেল বইও তুমি কিন্তু পেয়ে যাবে। তাই তোমাদের মধ্যে এই বই যারা নিতে চাও তারা ডিরেক্টলি কল করো এই নাম্বারে eight zero one three four nine two six two six, এই নাম্বারে কল করতে পারো বইগুলো নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদা বই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এবার বাড়িতে বসে শুরু করো তোমার প্রস্তুতি আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলির একদম হাত ধরে। এবং শুধু তাই নয়, যারা যারা এখনো পর্যন্ত আমাদের আড্ডা টু ফোর সেভেন অ্যাপটিকে ডাউনলোড করনি তারা অবশ্যই আড্ডা টু ফোর সেভেন অ্যাপটিকে ডাউনলোড করে শুরু করে দাও জোর কদমে তোমার প্রস্তুতি। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তাই এবার আর চিন্তা নেই, তোমাদের কাছে সব বই চলে এসছে, যার যেটা দরকার সিঙ্গেল হিসাবে নিতে পারো, আর যদি কিট হিসাবে দরকার হয় তাহলে পুরো কিটই তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? তো যারা যারা নেবে অবশ্যই একটু কল করে নিও eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, তো চলো সকল থেকে অল the best, ভালো থেকো, নিজের প্রস্তুতি শুরু করে দাও, ভালো করে প্রস্তুতি শুরু করে দাও। একটা কথা মনে রাখবে, সময় কিন্তু তোমার জন্য ওয়েট করবে না, তাই সময়ের মূল্য মারাত্মক, সেই সময়টাকে ধরতে হবে তোমাদের। তো চলো all the best, all the very best, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট সেশনে। টাটা।